লখনউ সুপার জায়ান্টসে দুইশো তিন রান তারা করতে নেমে শেষ তিন ওভারে তাদের প্রয়োজন ছিল চল্লিশ রান বারো রানে মুম্বাই ম্যাচটা হেরে গিয়েছিল আর আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুইশো একুশ রান তারা করতে নেমে শেষ তিন ওভারে তাদের প্রয়োজন ছিল একচল্লিশ রান বারো রানে তারা ম্যাচটা হেরে গেল তবে গত ম্যাচের চেয়ে এই ম্যাচের ট্র্যাজেডিটা সম্ভবত আরও বেশি কেননা ম্যাচটা যেই রকমভাবে তারা করেছিল যখন মনে এই ম্যাচে কোনো সম্ভাবনা নাই ওই অবস্থা থেকে অসাধারণ একটা কামব্যাক যে তারা দিয়েছিল সেইখান থেকে হেরে যাওয়াটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ট্র্যাজেডি তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জন্য আসলে ট্র্যাজেডি আইপিএল এর শুরুটা মুম্বাইয়ের মোটেও ভালো হলো না এই পাঁচ নাম্বার ম্যাচে এসে তারা চার নম্বর পরাজয়ের মুখোমুখি হয়ে গেল আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল এর কখনোই শিরোপা জিততে না পারা দলটি বিরাট কোহলির দল চার নম্বর ম্যাচে তিন নম্বর জয় পেল এবং মুম্বাইয়ের মাঠ ওয়াংখেরেতে দুই সালের পরে প্রথমবারের মতো তারা জিতল এটাই কি তাহলে বেঙ্গালুর সিজন হতে যাচ্ছে কিনা আমরা প্রতিটা বেঙ্গালুর জয়ের পরেও কিন্তু বিরাট কোহলির দলের জয়ের পরে ওই আলোচনাটাই আসলে করি এই যে ম্যাচটা হলো যেইখানটাতে মুম্বাই আরও একটা জেতা ম্যাচ শেষ দিকে এসে হেরে গেল আমি বলছিলাম যে তারা হারা ম্যাচ জেতার মতো একটা অবস্থায় চলে গিয়েছিল সেইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন ওইটাই তো আসলে আলোচনা দেখুন দুইশো একুশ রান তারা করতে যখন নেমেছে টার্গেট দুইশো বাইশ রান সেইটা কখনোই ইজি না স্পেশালি যখন সূর্য কুমার যাদব দুই দুইটা লাইফ পাওয়ার পরেও তেইশ রান এবং সাতাশ রানের দুইটা ড্রপ স্পেশালি সাতাশ রানের সময় ওই ড্রপটা তো একেবারে মানে ওইটা ডাবল লাইফ আর কি বলতে পারেন সেইটা পাওয়ার পরে যখন তিনি কাজে লাগাতে না পারে আঠাইশ রানের সময় আউট হয়ে গেলেন বারো ওভার শেষে মুম্বাই স্কোর চার উইকেটে নিরানব্বই শেষ আট ওভারে তাদের আরও একশো তেইশ রান প্রয়োজন তখন তো ম্যাচে তারা আর কোথায় আছে হ্যাঁ ম্যাচে তাদের একটা ভালো স্টার্ট প্রয়োজন ছিল রোহিত শর্মা সেই স্টারটা দিয়েও কন্টিনিউ করতে পারেনি সতেরো না ইয়াসদল একটা ভালো বলে বোল্ড হয়ে গিয়েছেন রায়ান রিক্নকে আম্পায়ার আউট দেননি রিভিউ নিয়ে তাকে আউট করা হয়েছে পরে উইল জেক্স আউট হয়েছেন এবং যখন এই যে সুরিয়ার আউটের কথা বললাম বারো বর্ষে মনে হচ্ছিল যে আরসিবি ম্যাচটা তাদের পকেটে পুরে ফেলেছে ওই অবস্থাতেই রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ব্যাপক চ্যালেঞ্জ জানিয়েছেন এই জায়গাটাতে হচ্ছে গিয়ে তিলক বর্মা এবং স্পেশালি হার্দিক পান্ডিয়া ওই সময় তিনি ক্রিজে গিয়েছেন তার মুখোমুখি হওয়া প্রথম বলে ছক্কা সেকেন্ড বলে চার থার্ড বলে ছক্কা পরের বলে আবার চার ফিফ বল ড্রপ সিক্স বলে ছক্কা সেভেন বলে ছক্কা মানে প্রথম সাত বলে তিনি বত্রিশ রান নিয়ে ফেললেন আট ওভারে একশো তেইশ রান প্রয়োজন এমন একটা সময় থেকে পরপর তিন ওভারটাতে ওই সময় পনেরো নাম্বার ওভারটাতে মুম্বাই রান ফেললো আটান্ন অর্থাৎ তিন ওভারে আটান্ন রান তুলে শেষ পাঁচ ওভারে আর পঁয়ষট্টি রান তাদের তখন প্রয়োজন তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে তাদের লাস্ট পাঁচ ওভারে সত্তর রান তুলেছে ম্যাচ জয়ের জন্য তখন তারা ফেভারিট না চার ওভারে বান্ন রান প্রয়োজন ফেভারিট না তিন ওভারে একচল্লিশ রান প্রয়োজন ফেভারিট না কিন্তু ওই জায়গাটাতে এসে তারা আবার ভেঙে গত ম্যাচটা জন্য আমি ছিল তিলক তাকে রিটায়ার্ড আউট করিয়ে যেভাবে বের করে নিয়ে আসা হয় এবং এই ম্যাচটাতে তিনি তার জায়গা থেকে একটা কামব্যাক করেছেন উনত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলে ভুবনেশ্বরে বলে তিনি যখন আউট হয়ে গেলেন ওই ওভারটা থেকে তারপরে গিয়ে দাঁড়ালো দুই ওভারে আঠাশ রান প্রয়োজন কিন্তু হার্দিক পান্ডিয়া তো ছিলেন পান্ডিয়া ওইখানটাতে যখন হ্যাজিলউডার বলটাতে মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে যান পনেরো বলে এরপরে আর ওই রানটা হাস্টিং রেটের সঙ্গে আর তাল মেলাতে পারেনি লাস্ট ওভারটাতে গিয়ে ওইখানটা ওই ফিল্ড সল্টের দুর্দান্ত ক্যাচ নিয়ে আলোচনা রিলে ক্যাচটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু বেসিক্যালি আসলে যে পরপর দুই ওভারটাতে তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়ার উইকেট চার বলের মধ্যে চলে যাওয়া এইটাই তাদেরকে ম্যাচ থেকে এক অর্থে ছিটকে দিয়েছে অমনটা আমরা বলতে পারি আর তার আগে যদি প্রথম ইনিংসের কথা যদি বলেন সেই জায়গাটাতে দুইটা স্পষ্টভাবে ভাগ পাওয়ার প্লেয়ের প্রথম ৬ ওভারে এক উইকেটে তিয়াত্তর রান তুলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সেখানটাতে ফাস্ট ওভারটাতেই ফিল্ড সল যখন আউট হয়ে গিয়েছেন প্রথম বলে চার মেলে পরে বলটাতেই আউট হয়ে গেলেন জাসপ্রিত বুমরা পরে এই ম্যাচে মুম্বাই রয়ে ফিরেছেন বিরাট কোহলি মুখোমুখি হওয়া প্রথম বলে তাকে ছক্কা মেরেছিলেন কিন্তু তারপরেও বুমরা খুব ভালো বোলিং করেছেন তবে ওই বললাম দুইটা ভাগ একটা হচ্ছে গিয়ে পাওয়ার প্লেয়ের প্রথম ছয় ওভারে এক উইকেটে তিয়াত্তর রান তারা তুলেছে আবার শেষ পাঁচ ওভারে তারা সত্তর রান তুলেছে এবং এই দুইটা জায়গায় ইনিংসকে শুরুতে এবং শেষের এই দুইটা জায়গাতেই কিন্তু অনেকখানি ম্যাচটাতে এগিয়ে গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু উনত্রিশ বলে ফিফটি করেছেন বিরাট কোহলি বিয়াল্লিশ বলে সাতষট্টি রান একটা ইনিংস খেলে শেষে গিয়ে তিনি আউট হয়েছেন আর ইনিংসের ওই যে শেষ দিকে গিয়ে রজত পাদেদার বত্রিশ বলে চৌষট্টি জিতে শর্মা উনিশ বলে চল্লিশ রানের দুইটা ইনিংস এইটাই তাদেরকে শেষটা খুব ভালো করে দেয় দুইশো একুশ রানে তাদেরকে নিয়ে যায় জয়ের জন্য যেটা যথেষ্ট বলে মনে হচ্ছিল সূর্যার আউটের সময় তা আরও বেশি করে মনে হচ্ছিল কিন্তু ওইখান থেকে কাউন্টার অ্যাটাক যে হার্দিক পান্ডিয়া করেছিলেন তিলক বর্মা যে গত ম্যাচে সম্মান পুনরুদ্ধার যদি ওইভাবে বলেন ওই রকম একটা ইনিংস তিনি খেলছিলেন তখন আবার অল অলফে সাডেন মনে হচ্ছিল যে ম্যাচটা জয়ের জন্য মুম্বাই ইন্ডিয়ানসই ফেভারিট তবে গত ম্যাচে যেমন শেষ তিন ওভারে গিয়ে তারা ম্যাচটা হেরে গিয়েছে এই ম্যাচেও তারা শেষ তিন ওভারে এসেই ম্যাচটা হেরে গেল টার্নিং পয়েন্ট হলে কোনটাকে বলবেন একটা বলা যেতে পারে যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ইনিংসের প্রথম ছয় ওভার শেষ পাঁচ ওভার কিন্তু আমার কাছে এইটা ছাপেও মনে হয় ম্যাচ শেষ পর্যন্ত যে ডিসাইড হয়েছে ওইখানটাতে ওই যে চার বলের মধ্যে তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়া যদি আউট না হতেন দুজনের একজন যদি টিকে থাকতেন শেষ পর্যন্ত স্পেশালি হার্দিক পান্ডিয়া যদি শেষ পর্যন্ত টিকে থাকতেন তাহলে এই ম্যাচটা হয়তো বা মুম্বাই ইন্ডিয়ানস জিতে গেলেও যেতে পারতো আমি তাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর ইনিংসের শুরু ছয় ওভার শেষ পাঁচ ওভার ছাপিয়ে এইখানটাতে এই মুম্বাই ইন্ডিয়ান্স এর ব্যাটিং এর